যদি গ্রামের সৌন্দর্য আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া আসতে হবে। ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে গ্রামের একদম প্রাকৃতিক পরিবেশে ঘেরা। এই যে দেখো কত সুন্দর পানি, যেটা আমরা এখন খাবো। ভালোই লাগতেছে। আসসালামু আলাইকুম guys, it's me boy Tahsin Ahmed and welcome to my brand new vlog. So guys, আজকে আমি যাচ্ছি আমার নানু বাড়িতে। সো নানু বাড়িতে আজকে যাব, সেজন্য ভোর সকালে উঠে সব কিছু রেডি করে ফেলেছি। এখন আমরা নানু বাড়িতে যাব। আমরা না, শুধু আমি একা। সো এই আর কি, অনেকদিন পর সুপার দুপার ব্লগ পেতে যাচ্ছ তোমরা। তো let's enjoy cinematic shorts. যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া আমার নানু বাড়িতে। তো ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে বাংলাদেশের মধ্যে গ্রামের সৌন্দর্যের সবচেয়ে সুন্দর অঞ্চল, যেখানে আপনি অনেক গ্রামের সৌন্দর্য দেখতে পাবেন। সেখানে সরিষা ফুলের সুন্দর সমারোহে জমি, ধানের সেই সুঘ্রাণ। আপনি গ্রাম দেখতে চান, বাংলাদেশে যদি সত্যিকার অর্থে গ্রামের সৌন্দর্য দেখতে চান তাহলে আপনি অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া আসবেন। ব্রাহ্মণবাড়িয়া আপনাকে আসতেই হবে গ্রামের সৌন্দর্য দেখার জন্য। আমি নানু বাড়িতে যাওয়ার ফাঁকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরটা একটু ঘুরে আসছি। ব্রাহ্মণবাড়িয়া শহরের পরিবেশটা আসলে আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, অনেক সুন্দর হয়েছে। গ্রাম অঞ্চলের সৌন্দর্যের সাথে তো শহরের সৌন্দর্য মিলে না, কিন্তু আপনি যখন গ্রামের আসল সৌন্দর্য দেখতে আসবেন তখন আপনি ব্রাহ্মণবাড়িয়াতে আসতেই হবে। আর অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া আসলে আপনারা ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ছানামুখী অবশ্যই খাবারের স্বাদটা নিয়ে যাবেন, কারণ ছানামুখী ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত মিষ্টি। যে ছানামুখী মিষ্টি অনেক বেশি মজা। আমি ব্রাহ্মণবাড়িয়া বলে তাই বলতেছি না।
ব্রাহ্মণবাড়িয়ার গ্রামগুলা এরকম যে আপনি এখান থেকে ওদিকে তাকালে শুধু সবুজ আর সবুজের ধান ক্ষেত দেখতে পাবেন, আর এইখানে শুধু ধান চাষই বেশি হয়। আর ব্রাহ্মণবাড়িয়ার গ্রামের সৌন্দর্য এই কারণে অনেক বেশি, যেখানে শুধু সবুজ আর সবুজে ঘেরা। আমি যাচ্ছি এখন শিবপুরের দিকে। ব্রাহ্মণবাড়িয়া থেকে শিবপুর পর্যন্ত একটা অনেক সুন্দর একটা হাইওয়ে রাস্তা হয়েছে, যে রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি নানুবাড়িতে। এই রাস্তাটা দিয়ে আমি প্রথম আসলাম, কারণ আমাদের সবসময় আসা হতো তিন লাখ পীর ও কুটিচমনির এই রাস্তা দিয়ে আসা হতো। এখন আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে শিবপুরের এই রাস্তাটা দিয়ে নানুবাড়িতে যাচ্ছি।
Two thousand years later.
So guys, আজকে আজকে হচ্ছে নানুবাড়িতে দ্বিতীয় দিন। কালকে আসার পর আমি সারা রাত্র ঘুমাইছি। ঘুমানোর পর সকালে ওঠা, এখন বাজে বিকাল তিনটা, সাড়ে তিনটা বাজে। তো সাড়ে তিনটা বাজে আমরা এখন বের হবো ঘুরতে। ফাহিম আসতে একটু লেট হবে, যে কারণে আমি একটু আগেই বার হয়ে যেতেছি, কারণ ওই জায়গাটা ঘুরতে হবে। কালকে যাবো আরেকটা জায়গা। সবগুলা জায়গা একটা ব্লগে থাকবে। So let's start vlog.
A few moments later.
So guys, আমরা এখন আসছি ঘুরতে। এই জায়গাটা এর ব্লগ তোমরা এর আগেও দেখছো। এই জায়গাটা কিন্তু ওই সময় বর্ষাকাল ছিল আর সাইডে অনেক পানি ছিল। আর এখন তো বর্ষাকাল না, এখন শীতকাল। আমরা শীতের সময় আসছি ঘুরতে। আজকে ফাহিম মিস করতেছি, কারণ ফাহিম আসতে একটু লেট হবে, এই কারণে আমরা আগে বার হয়ে গেছি। কালকে যাব আরেকটা জায়গায়, কিন্তু সবগুলা জায়গা একই ব্লগে থাকবে। ওই যে এদিকে সরিষা ফুল সামনে, ওইখানে সরিষা ফুল। অনেকদিন পরে মোবাইল হাতে নিয়ে ব্লগ করতেছি। এই যে এদিকে এদিকে ফুলগুলা। আমাদের সাথে সামনে গরু আসতেছে, গরু গরু নিয়ে আসতেছে আর কি। জায়গাটা অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছ আমরা ব্রিজে উঠতেছি। ব্রিজটা কত সুন্দর। এখান থেকে ব্রিজের পরিবেশটা দেখা যায়। এদিকে ছোট একটা খালের মতো আছে।
এই যে দেখতে পাচ্ছি এখানে পানি ছিল, এখন পানি নাই, কারণ বৃষ্টিও নাই, শীতকাল এখন। আমি আর মাহমুদ এখানে দাঁড়ায় আছি, ইশাতি আছে দাঁড়ায় আছে আর কি। যে এদিকে এখানে এই ব্রিজটা আছে ঐতিহাসিক ব্রিজ, যেখানে আমি আর ভাইয়া আসার জন্য খুব পাগল থাকি। আমি যে সময় আসি ব্রিজটাতে আসি, আর তোমরা আশেপাশে পরিবেশটা দেখতে পারো। এই যে আশেপাশের পরিবেশটা, এখানে এই যে এই যে এই যে পুকুরটা, মানে প্রজেক্ট আর কি, এরকম প্রজেক্ট এই সাইডে অভাব নাই। এই এই প্রজেক্ট গুলো তো আমরা এই যে দেখতে পাচ্ছি, আমরা এদিক দিয়ে হাঁটি, এই যে পরিবেশটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। আমি মাহমুদ এর সাথে আমরা এদিক দিয়ে হাঁটতেছি। সবাই এই এই মোবাইলের স্ট্যান্ড দেখা ভাবতাছে কি জানে কি নিয়ে আসতেছি। অনেকে তো বুঝে না যে এটা স্ট্যান্ড, আবার যারা বুঝে তারা মনে করে যে ব্লগার আসছে ব্লগ করতে, এই আর কি। আর আশেপাশের পরিবেশটা দেখো অনেক সুন্দর, দেখতে পাচ্ছ আশেপাশের পরিবেশটা দেখো, এইখানে পরিবেশটা দেখো, এটা পুরা মানে গ্রামে না আসলে, যদি গ্রামের সৌন্দর্য আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া আসতে হবে। ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে গ্রামের একদম প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটা অঞ্চল, যে অঞ্চলের মধ্যে আপনারা গ্রামের সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই আসবেন। আশেপাশের পরিবেশটা আপনারা দেখেন তো সুন্দর, এই যে পরিবেশটা, আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। এই যে দেখুন,
পুষ্করিণীটা বেশি সুন্দর।
আমরা এখন টিকটক ভিডিও করছিলাম আর কি, যে ভিডিওটা হয়েছে কি মানুষের মন মারা গেলে না কি জানি করছিলাম, হ্যাঁ একটা কথা মনে রাখবা, মানুষের মন মারা গেলে সে আর দেহের চিন্তা করে না, ঠিক না?
ঠিক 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 ঠিক, একবারে ঠিক, একবারে ঠিক।
একবারে ঠিক। এই তো আমরা এই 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 জায়গাটা ঘুরলাম আর কি। এই জায়গাটা আসলে ঘোরাঘুরির মধ্যেও যখন তুমি মানে প্রচুর মজা করতে পারবা। তো গাইজ আমরা এখানে এত সুন্দর একটা রাস্তা আছে, যে রাস্তাটা আরো কিছুদিন আগে অনেক বেশি সুন্দর ছিল, তখন তখন তো বর্ষাকাল ছিল, বৃষ্টি হইতো, গাছগুলা সবুজ ছিল। দেখুন তো শীতের দিন, এই কারণে গাছগুলা সেভাবে বোঝা যায় না। আর দেখুন এই রাস্তাটাতে কতবার আসছি আমরা, এই রাস্তাটাতে অনেকবার আসছে, অনেকবার। অনেক সুন্দর রাস্তাটা, অনেক সুন্দর রাস্তাটা।
ওই যে ডিপ মেশিন গুলো, ওই যে গাইস তোমরা যে ডিপ মেশিন গুলো দেখতেছো, এই ডিপ মেশিনের মধ্যে অনেক হাসির আর ফানির অনেক ঘটনা আছে, যে কারণে হয়েছে আমরা সবাই একসাথে দেখি। কালকে আমরা ডিপ মেশিনে গোসল করতাম পারিনি, কোন ডিপ মেশিন ছাড়া আছে এটা দেখতে হবে। সাথে কাপড় চোপড় নিয়ে রাখলাম, এরপরে আমাদের মুখে পানি ডিপ মেশিনের পানি ছাড়া দেখো আমরা একে গোসল করছি। তো
এখন ছাড়ে না, কয়েকদিন আগে ছাড়ছিল।
তো গাইস আমরা ওই মিজান মামার বিয়ের সময় আর কি, মিজান মামার বিয়ের সময় আমি, ইতিহাস ভাই, ভাইয়া ছিল, রায়ান ছিল, তিয়ান ছিল, আমরা সবাই একসাথে ডিপ মেশিনে গোসল করছি। এত বেশি মজা লাগছে কি বলবো, মানে আমরা ডিপ মেশিনে গোসল করতে করতে এক একজনের গামছা খুললা একদম পুরো। অবশ্য ভাইয়া এই জিনিসটাতে হেল্প করছিল, অবশ্য রায়ান সেই জায়গায় অনেক বেশি লজ্জা পাইছে আর অনেক হাসাহাসি করছে। আমরা এগুলো মানে দুষ্টামি ফাজলামির মধ্যে হইয়া থাকে আর কি। আমরা অনেক ঘুরছি, অনেক মজা করছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই বিশেষ করে, এই যে দেখো অনেক দূরে, এই যে যে গ্রামগুলো দেখতেছো অনেক দূরে, ওইদিকে হচ্ছে কায়তলা। তো গাইজ দেখতে পাইতাছো আমরা এইখানে দাঁড়ায় আছি। এখানে এই যে এদিকে দেখো, এদিকে কল আছে, এই কলের থেকে আমরা সবসময় পানি খাইতাম। এখন তো অনেক সুন্দর ব্যবস্থা করছে।
তোমরা এলো খাইও, তোমরা এলো
এই যে এদিকে একটা গ্লাসও রাখা আছে মানুষ পানি খাওয়ার জন্য। আমরা অবশ্য পানি খাবো একটু পরে,
লাইলে চুরি করে লে যাবো।
না। এই যে এদিকে কত সুন্দর প্রত্যেকটা কিন্তু ধান। ও সরিষার সময় মনে প্রায় শেষ না, এই কারণে
জানি চুরি করে। তুমি না মিডি তুমি
এমনি ধরো না, এমনি ধরো। এই এই আল্লাহ আয়ো। এই যে দেখুন এখানে একটা এখানে একটা গ্লাস আছে, এই গ্লাসটা দিয়ে আমরা পানি খাবো, ঠিক আছে? আমার দেখা জানে এই গ্লাসটা দিয়ে আমরা পানি খাবো। এই বসার জায়গা এখানে একটা গ্লাস আছে, ফ্রি গ্লাস, যেটা দিয়ে পানি খাওয়া, ফ্রি কল। এত সুন্দর ব্যবস্থা কি তোমাদের ইউরোপে আছে? গ্রামে গ্রামে এই যে দেখো কত সুন্দর পানি, যেটা আমরা এখন খাবো। ভালোই লাগতেছে। দেখো পানিটা কত ক্লিয়ার, এই যে দেখো পানিটা কত ক্লিয়ার। এই যে এই কল থেকে আমরা পানিটা আনছি। এই যে এই জায়গায় বসার জায়গা, এই যে মাহমুদ এখানে আছে, আমরা পানি এই জায়গা থেকে নিছি। কত সুন্দর পানি পড়ার জায়গা আছে, কত সুন্দর এরিয়া। এই যে এর সাথে এই জায়গা থেকে পানি নিতেছে। নৌসিনের জায়গায় পানির জন্য অপেক্ষা করে।
এদিক দিয়ে। তো গাইজ আমাদের এই জায়গার ঘোরাঘুরি শেষ এতটুকুই। আবার ফাহিম আসা পড়তেছে, এখন বাসায় গিয়া যদি দেখে যে আমরা নাই তাহলে খোঁজাখুঁজি করবো কোথায় আসছি, দেখতে চাইবো, মনটা খারাপ থাকবে।
মনটা খারাপ
সে কারণে আমরা আবার ফিরে চলে যাচ্ছি নানু বাড়িতে।
সূর্যাস্ত যাইতেছে।
এদিকে সামনে সূর্যার সূর্য অস্ত হচ্ছে, দেখো কত সুন্দর গ্রামের পরিবেশ।
আমরা করলে ঘরে করে তো ভুলে মাই দেখেছি
এই যে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর রাস্তাটা, আমরা এদিক দিয়ে হাঁটতেছি, এদিকে মাহমুদের সাথে আছে, আমরা এদিক দিয়ে হাঁটতেছি।
আর ভাল লাগে না।
পরিবেশটা দেখছো কত সুন্দর। এখানে এখানে কিন্তু ভয়ঙ্কর কুমির থাকে গাইস, তোমরা জানো। এই যে এই পুকুরটা, এই যে কালো পানি দেখতে পাচ্ছ, এখানে ভয়ঙ্কর কুমির থাকে। কুমিরের কুমিরের পুকুর এটা। দেখো এদিকে ভূত জিন টিন থাকে। দেখতে পাচ্ছ কত সুন্দর এরিয়া এই আর কি। তবে এটা আজকের ব্লগ, আজকে এডিট করে রাত্রে ছেড়ে দিব। বাকি যেই কালকের টোরটা ওইটা, কালকের যে ঘোরাঘুরির যে ভিডিওটা হইব ওইটা আলাদা আরেকটা ব্লগ করে ছাড়বো। এটা হচ্ছে আজকের ব্লগ। দেখতে পাচ্ছ এই যে ব্রিজটা, এই যে তোমরা ব্রিজের ভিডিওটা দেখো, এই যে এই ব্রিজের মধ্যে আমরা উপরে উঠে থাকি। এই যে
এত বড় ব্রিজ, আমি একটা
তোমরা অবশ্যই বর্ষাকালের সময় এই ব্রিজের নিচে থাকো। ব্রিজের নিচে যখন নৌকা দিয়ে ঘুরতে যাও, পরিবেশটা এই যে মাহমুদ এখানে দাঁড়ায় আমার ভিডিওর ব্লগিং এর শুট দেখে। এই যে ইশাতি আর যারা এরা দুজনে উপরে গেছে। এই যে ইশাতিরে দেখা যাইতেছে এই জায়গা থেকে, এই যে ওই যে ইশাতি, এই যে ইশাতি, ইশাতি আর নসীন দাঁড়ায় আছে, আর আমরা এখানে ভিডিও করতেছি। সো চলো আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করতে যাচ্ছি। ব্রিজের উপর থেকে শুরু করছিলাম, ব্রিজের এইখানে আমরা শেষ করতে যাচ্ছি। তোমরা তো গ্রামের পরিবেশ দেখছোই।
হাই।
আমরা ব্রিজের উপরের থেকে শুরু করছি, ব্রিজের এখানেই ব্লগ শেষ করতে যাইতেছি। কত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ,
আলা বুড়া বেডিতে
অনেক সুন্দর রাস্তা। বুড়া বেড়িটা দিয়েই তো ব্লগ সুন্দর হবে, তারা মাঝে মধ্যে একটা কথা বলে দিবে। যে কত সুন্দর রাস্তা, এই যে সূর্য ডুবতে চলছে, আমাদের ব্লগ শেষ হতে যাচ্ছে। ব্লগ শেষ করতে যাচ্ছি, সামনে অনেক বেশি মানুষ আছে, আমরা ব্লগ কথা বলতে পারবো না, আমরা এমনিতে একটু লজ্জা পাই আর কি, একটু শরম পাই আর কি। সামনে আসতেছে ব্যাগ, ব্যাগ হাতে নিয়ে মহিলা আসতেছে, এই যে দেখো সামনে। তো গাইস টাটা, বাই বাই, আজকের জন্য ব্লগ এখানে শেষ। সবাই টাটা দিয়ে দেও, টাটা।